হেই গাইস, আসসালামু আলাইকুম। গাইস কি অবস্থা এন্ড কেমন আছো? গাইস আজকের ভিডিও থাম্বনেল এবং কি টাইটেল থেকে বুঝতেই পারছো আজকের চ্যালেঞ্জটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওটা একটা মুহূর্ত মিস করো না। গাইস আজকের ভিডিওটা হতে যাচ্ছে Bizon গান দিয়ে চ্যালেঞ্জ। গাইস আমরা পিকে ল্যান্ডিং করতেছি, আমরা যদি এখানে পেয়ে যাই Bizon গান তাহলে তো বুঝতেই পারতেছো কি হতে পারে, কতটা খাতারনাক লেভেলের গেম প্লে হতে পারে। গাইস বলতে না বলতে সামনে দিকে দেখতে পারি Bizon গান পরে আছে। চান্দু পেয়ে গেছি রে, এবার এনিমি মারতে হবে। গাইস আমি কি পারবো এই Bizon গান দিয়ে পুরো ম্যাচটা টিকিয়ে রাখার চেষ্টা করব, দেখা যাক কি হয়। গাইস বরাবরের মতো আমি গান লুট করতে না করতেই দেখতে পারতাছি যে আমি এনিমি মারতে যাব। এনিমি মারতে ভাই এটা কি হয়ে গেল, চান্দুকে টিভি দিতে না দিতে এনিমি শেষ হয়ে গেল। মানে বুঝতেই তো পারতাছো Bizon গান দিয়ে একটা টিভি দিছি, বেশিক্ষণ টিভি ধরে রাখি নাই, তার আগে এনিমি শেষ হয়ে গেছে। গাইস বলতে না বলতে আমাদের একটা কিল হয়ে গেছে। এবার কথা হচ্ছে গাইস আমরা আরো কিল করব এই Bizon গান দিয়ে পুরো ম্যাচটাতে আমরা কতটা কিল, কয়টা কিল করতে পারবো। বলতে না বলতে চান্দু পড়ে গেছে সামনে। হ্যাঁ ভাই রে ভাই, এই চান্দুকে টিভি দিয়ে মেরে দিলাম। আমরা এইচপি, ভাই রে ভাই এইচপির অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। আমরা একটা মেডিকেট মেরে নিলাম, মেডিকেট মারতে না মারতে আমাদের এইচপি পূরণ হয়ে যায়। এবার কথা হচ্ছে গাইস আমরা চান্দুর থেকে শুধু ইয়ার এসএমজি এমগুলো নিবো, বাদ বাকি কিচ্ছু নিব না। মেডিকেট নিছি, আর কি লাগে ভাই। এবার কথা হচ্ছে আমরা পিকেতে যাব। পিকেতে যাওয়ার পরে গাইস আমাদের সাথে কি হবে, আমাদের কি মেরে ফেলবে, আমাদেরকে মেরে ফেলবে নাকি আমরা বেঁচে থাকবো? Bizon গান আছে, আমরা পারবো কি এনিমি মারতে? আচ্ছা দেখাই যাক আমরা এনিমি মারতে পারি কি পারি না। এবার কথা হচ্ছে আমরা পুরোপুরি ভাবে এমোগুলা ভরপুর ভাবে নিয়ে নিছি ব্যাগের ভিতরে। এবার কথা হচ্ছে এ ভাই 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 বলতে না বলতে একটা চান্দু সামনে পড়ে গেছে। এই চান্দুকে মারবো কিভাবে? Bizon গান দিয়ে মারতে হবে দূর থেকে। এই চান্দু দাঁড়া দাঁড়া দেখাচ্ছি মজা, এ তোকে মারবো কি ভাই, স্কোপ ধরে স্কোপ ধরে। এই তো মাথা সই হয়ে গেছে। এ চান্দু, এ ভাই কত গোলা হেডশট লাগছে, চান্দু তো এমনিতেই শেষ হয়ে গেছে। গাইস এই চান্দুকে মারার পরে আমি দেখতে পারি যে আমার 3টা কিল হয়ে গেছে। ভাই কেমনে কি Bizon গান দিয়ে চ্যালেঞ্জ, মানে এতটা মজা হইতেছে এই Bizon গানের চ্যালেঞ্জে। আহারে সাইলেন্সার পেয়ে গেছি। এই সাইলেন্সার দিয়ে এনিমি মারলে তো এনিমি বুঝতেই পারবে না কোন জায়গা থেকে মারছি। তো এবার কথা হচ্ছে এনিমির কাছে যাব আর মারবো গাইস, এনিমির কাছে যাইবো কিন্তু গাইস এনিমি কোন জায়গায় আছে বুঝতে পারতাছি না। আচ্ছা চলো গাইস আগে এনিমির কাছে যাইবো, তারপরে গাইস আমরা এনিমি মারবো, ঠিক আছে? এখানে কিন্তু অনেকগুলো এনিমি আছে, কিন্তু কোন জায়গায় আছে আমি এখনো বুঝতে পারতাছি না। তো গাইস আমি এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম, তখনই আমি দেখতে পারি যে দুইটা এনিমি মিলে ফাইট করতেছি। আমি কিন্তু লোকেশন পেয়ে গেছি। লোকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে এ শালা নোবরাই তো এইখানে মনে ছিল, মনে তো হয় এইখানে আমি লোকেশন পাইছি। আর একটু সামনে। গাইস বলতে না বলতে এনিমি লোকেশন আমি পেয়ে যাই, কিন্তু গাইস দেখে যে কি হয়, এ নোবরা টিভি খা টিভি খা। ও মাই গড, এটাকেও মেরে ফেলছি। গাইস বরাবরের মতো এনিমিটাও কিল হয়ে গেছে। এই এনিমিটাও আমাদের টোটালি কিল হয়েছে 4টা, মানে বুঝতেই তো পারতাছো আমার 4টা কিল হয়ে গেছে। বিষয় না গাইস, এটা কোনো বিষয় না। এবার কথা হচ্ছে এখান থেকে বের হবো কিভাবে। এই যে গাইস আমি কিন্তু ঘুষি দিয়ে ঘুষি দিয়ে ঘুষি দিয়ে গুলাল ফাটাবো, কেননা গাইস আমার কাছে এমও আছে, এমও গুলো আমার লাগবো এবং এনিমিদের বুঝতে দেওয়া যাবে না। কি রে চান্দু এখানেই তো, আরে ভাই এই চান্দু তো এখানে আছে। তার মানে গাইস বুঝতেই পারতাছো এখানে আরো একটা এনিমি আছে, কিন্তু এনিমিটাকে মারবো কিভাবে? এনিমিটা দূর থেকে আমাকে মারতেছে। চান্দু ওই ঘর থেকে লুকাই লুকাই মারতেছে, এটা কোনো কথা? আচ্ছা দেখাই যাক এই চান্দুকে আমরা মারতে পারি কিনা। এই চান্দু আমাদেরকে জ্বালাতনা করতেছে, কিন্তু ভাই সামনে তো আরো এনিমি আছে, আরো এনিমি মানে আরো এনিমি। লোকেশন আমি পেয়ে গেছি, তারা আসতেছে। চান্দু তোদেরকে আমি মারবো। গাইস আমি চান্দুর লোকেশন পাইতে না পাইতে আমি যাইতেছি লোকাই লোকাইয়া। গাইস একটা কথা বলবো, আজকে আমি তোমাদের জন্য ভিডিও কেন বানাই শুধু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর গাইস নেক্সট আমি কি গান দিয়ে চ্যালেঞ্জ করবো সেটা কমেন্টে জানিয়ে দিও, আর যদি কমেন্টে না জানাও তাহলে মনে করবো তোমরা আমাকে ভালোই ভালোই বাসো না। আচ্ছা চলো, এখানে তো এনিমি দেখতে পারছিলাম, কিন্তু এনিমিগুলো ভাই লুট বক্স হয়ে গেছে। তার মানে এখানে আরো একটা এনিমি জীবিত আছে, কিন্তু কোন জায়গায় আছে? এই নুবরাকে তো খুঁজে বের করতে হবে, কিন্তু কোন জায়গায় আছে ভাই? এক জায়গা থেকে ভাই এটা কোনো কথা? এক জায়গায় লোকেশন দেখি ওইখানে যাইয়া দেখি যে আরেক জায়গায়, এটা কোনো কথা? এ ভাই বলতে না বলতেই এনিমি পড়ে গেছে চান্দু, আরে পুরো ড্যামেজ। এ চান্দু চান্দু চান্দু, চান্দুকে মারবো কি ভাই? এই চান্দুকে মারার জন্য আমার কি করতে হবে? একটু টেকনিক খাটাই খেলতে হবে, কেননা গাইস এই চান্দু রাতে যদি মরে যায় তাহলে মান সম্মান আর থাকবে না গো। এই চান্দু কোন জায়গায় আছে? এই কোন জায়গায় রে চান্দু? এ বুঝতে পারতাছি না চান্দু কোন জায়গায় আছে। এই চান্দুকে যদি মারতে পারি বাইরে ভাই আরেকটা কিল হয়ে যাবে। কিন্তু একটা এ চান্দু চান্দু এ দেখে পাচ্ছিস, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি মজা। এই নোবরা কোন জায়গায় গেল ভাই? এক জায়গা থেকে আরেক জায়গায়। ভাই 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 এখানেই তো আছে শালা নোবরা, দেখাচ্ছি মজা, রাশ করে দিছো না? এলে এলে ভাই এটা কোনো কথা? এত জাতা এত জাতা দে তারপরেও কেন মরে না? শালা দেখাচ্ছি মজা, এলে জাতা। কি রে এই চান্দুকে আবার কোন এনিমি মারলো? ভাই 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 বাঁচা আমাকে, একটুর জন্য বেঁচে গেছি এনিমিটার হাতে, কিন্তু ভাই এনিমিটা এত জ্বালাতন কেন করতেছে, আবার গ্যানেট মেরে দিছে। শালা নোবরা দেখাচ্ছি মজা, আমি আসতেছি। ভাই রে ভাই এই নোবরা কোন থেকে আইলো বুঝতে পারলাম না, আমার কিলটাও দিল না, কিলটা তো চুরি করে নিচে নিচে চালায় আবার আমাকে ডিস্টার্ব করতেছে। কিন্তু শালাকে মারতে হবে একটু টেকনিক খাটাইয়া। গাইস এখানে লাস্ট মুহূর্তে যা হয়েছিল, কি রে ভাই এনিমি ফাইট করতেছে, দুইটা এনিমি ফাইট করতেছে, তার তার দেখাচ্ছি মজা শালা। এ শালা এ শালা তো কিল হয়ে গেছে কেমনে কি ভাই? এত টিভি দেওয়ার পরে কিল হবে না নাকি?
যা কিল হয়েছে তো হয়েছেই ভাই, আমি জোনের ভিতরে আছি, আমার কাছে আছে অনেকগুলা মেডিকেট, হ্যাঁ প্যারানাইসিল, জোনের রং কি বা সাদা সাদা। গাইস এবার কথা হচ্ছে আমার কাছে আছে মিনি লঞ্চ প্যাড, এই মিনি লঞ্চ প্যাড দিয়ে আমরা চলে যাব জোনের বাইরে। মিনি লঞ্চ প্যাড ইউজ করার জন্য আমার যা করতে হবে, রিল্যাক্সে মিনি লঞ্চ প্যাড ইউজ করতে হবে। দেখাই যাক গাইস আমরা জোনের বাইরে যাইতে না যাইতে আমরা কি করতে পারি। গাইস আমার কাছে আছে Bizon গান, তোমরা দেখতে পারতাছো। আমি যে চ্যালেঞ্জটা করি ওই চ্যালেঞ্জটাই কিন্তু করার জন্য আমি গাইস আমার যা করতে হয় আমি তাই করি। পরিপূর্ণভাবে গাইস আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করেই ছাড়বো। এনিমি আছে আমাকে দিয়ে আটটা। গাইস এবার দেখা যাক কি হয়। আমার কাছে আছে ভরপুর মেডিকেট, তার সাথে সাথে গাইস ও মাই গড গাইস এটা কোনো কথা, আমি এনিমির গাড়িতে চড়ে গেছি। আর গাইস ওরা ধরো মেডিকেট খাইতে হবে, কেননা গাইস ও অনেক জোনের ভিতরে, অনেকটাই জোনের ভিতরে আসি। এই শালা নুবরা কোন দিকে যাইতাছে ভাই, জোনের ভিতরে ঢুক, জোন কভার কর। এই শালাই দেখা যায় বেশিরভাগ জাউরামি করতেছে। আমাদের কাছে স্পেশাল মেডি আছে, স্পেশাল মেডিগুলো খাইতেছি। এই শালাই আবার গাড়ি থেকে নেমে গেছে। কিরে চান্দু, তুই আমাকে মারার চেষ্টা করতেছিস? ভাই ভাই এই আমি নিজেও মারা গেছি রে। গাইস এই ছিল আজকের ভিডিওটা। এই আজকের ভিডিওটা কেমন হয়েছে আমি নিজেও জানি না। গাইস ভিডিওতে একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও। গাইস আমি চলে যাব, খুদা হাফেজ।